দেশের একমাত্র অস্কারজয়ী সঙ্গীতশিল্পী তথা সুরকার ar rahman এর বিচ্ছেদের পর ঠিক কত টাকা খোরপোশ হিসেবে পেতে চলেছেন তার স্ত্রী? বেশ কিছুদিন ধরেই চর্চায় রয়েছে অস্কারজয়ী সঙ্গীতশিল্পী ar rahman এর দাম্পত্য জীবন। সঙ্গীতশিল্পীর এই বিচ্ছেদের খবর শোনা মাত্র বাকরুদ্ধ তার অনুরাগী দল। কিছুদিন আগেই স্ত্রী সায়রা বানুর সঙ্গে তাদের 29 বছরের সম্পর্কতে ইতি টানার কথা বলেছেন শিল্পী নিজেই। তার ওই ঘোষণার প্রাথমিক ধাক্কা কাটিয়ে ওঠার পরেই শুরু হয় তার সম্পত্তি নিয়ে কাটাছেঁড়া। সূত্রের খবর, এই মুহূর্তে প্রায় 2000 কোটি টাকার মালিক এই আন্তর্জাতিক পরিচিতিপ্রাপ্ত সঙ্গীতশিল্পী। আর মনে করা হচ্ছে, তার ওই বিশাল অঙ্কের সম্পত্তির অন্তত 50% দাবি করতে চলেছেন তার স্ত্রী। অর্থাৎ সেই হিসেবে রহমানের বিপুল সম্পত্তির অর্ধেক অংশ পাচ্ছেন তার সহধর্মিণী সায়রা বানু, যার পরিমাণ হতে পারে প্রায় 1000 কোটি টাকা। এই ধরনের টাকার অঙ্কটি অনেকটাই পরিষ্কার করে দিয়েছেন সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ। কারণ তার আইনজীবী বলেছেন, ভরণ পোষণের বিষয়টি আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। উভয় পক্ষের জমা দেওয়া যাবতীয় তথ্য এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত হবে। আদালতে সুরকার শিল্পী তার মোট সম্পত্তির পরিমাণ জানিয়েছেন। এবার সায়রা বানু যা দাবি করবেন সেটি পরিস্থিতি অনুযায়ী আদালত বিবেচনা করবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।